সিলেট থেকে ম্যানচেস্টার রুটে বাংলাদেশ বিমানের BG207 flight এখন যাত্রী সেবায় এক নতুন মানদণ্ড তৈরি করছে। ম্যানচেস্টারে বিমানের ম্যানেজার আনিসুজ্জামানের দক্ষ পরিচালনা ও তত্ত্বাবধানে পুরো ফ্লাইট অপারেশন চলছে অত্যন্ত নিয়মিত ও সুসমন্বিতভাবে। যাত্রীরা বলছেন, সেবা, সময়নিষ্ঠতা এবং আচরণ সব দিক থেকেই এ রুটের মান আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। বর্তমানে ম্যানচেস্টার থেকে নিয়মিতভাবে পূর্ণ আসন নিয়ে ফ্লাইটগুলো ছেড়ে যাচ্ছে, যা যাত্রী আস্থার একটি স্পষ্ট প্রতিফলন। কেবিন ক্রু ও এয়ার হোস্টেসরা প্রতিটি যাত্রীকে দিচ্ছেন আন্তরিক, পেশাদার ও যত্নশীল সেবা। বোর্ডিং থেকে ল্যান্ডিং পর্যন্ত প্রতিটি ধাপে দেখাচ্ছেন সর্বোচ্চ দায়িত্বশীলতা। সব মিলিয়ে BG207 এখন সিলেট ম্যানচেস্টার যাত্রীদের কাছে এক স্বাচ্ছন্দ্যময়, নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণের নাম হয়ে উঠছে।